আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আকি ফ্যাশন থেকে আপনাদের জন্য অফার প্রাইসে, ক্রেজি অফার। এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য স্পেশাল অফার, ধামাকা অফার। অনেক সুন্দর সুন্দর কিছু পার্টিওয়ার গাউন রয়েছে যেগুলো হচ্ছে খুবই ফেমাস কিছু কালেকশন, আপনাদের অনেক পছন্দের। আর এখানে যে গাউনগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে পিওরের মধ্যে ইন্ডিয়ান ডিজাইনার গাউন, খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, দেখা যায় বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য এই ধরনের গাউনগুলো কিন্তু আপুরা খুঁজে থাকেন। একদমই রেডি করা আছে, সাইজ আছে, জাস্ট আপনারা নিয়ে পরে ফেলবেন, কোনো সমস্যা নেই। আর সাথে থাকবে হচ্ছে অফার, সো আর্লিয়ারলি নিয়ে নেবেন। এখানে একটা কথা না মেনশন করলেই হয় না যে এই গাউনগুলো কিন্তু খুবই মানে লিমিটেড স্টক আছে, একদমই লিমিটেড স্টক আর একদমই অফার প্রাইস। তো আপনারা যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ভাই এক এক করে দেখিয়ে দেন। আর গাউনের মধ্যে কালার আছে, আমরা সবগুলো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর আমি কালারের নামগুলো বলে দিব, আপনারা ট্রাই করবেন সেই নামগুলো বোঝা। দেখা যায় অনেক সময় লাইটিংয়ের কারণে বা ক্যামেরার কারণে কালার একটু লাইট ডিপ আসে, তো আমি আমি আপনাদের কালারগুলো একটু বলে দেওয়ার ট্রাই করবো। সো ভিউয়ার্স, এখন আমরা যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার, আমার পছন্দের কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ওয়াও, খুবই সুন্দর একটা গাউন, প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজাইনার পিস। এবং গাউনটার ডিজাইনটা আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দর, পিওরের মধ্যে নিচে প্যানেল, পুরো গাউনটাতে হচ্ছে গর্জিয়াস ভাবে পার্ল সুতোর কাজ, বডিতে কাজ। দেখুন পার্ল সুতোর কাজটা কিন্তু অনেক সুন্দর করে গাউনটাতে করা আছে এবং প্রত্যেকটা গাউনে হাতা আছে এবং ব্যাক সাইডে হাফ বডিতে কাজ হবে। অনেক সুন্দর একটা গাউন আর সাথে থাকবে ম্যাচিং সালোয়ার ওড়না। এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা আপনার
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না? অ্যাডজাস্ট করা যাবে, কম বেশি করা যাবে। আচ্ছা, এটার সাথে হাতা আছে না?
হাতা দেওয়া
হ্যাঁ, হাতা দেওয়া আছে, সালোয়ার না ম্যাচিং। এটা আর একটা কালার আছে, আমরা কালারটা একটু দেখাচ্ছি। দুইটা কালার কিন্তু এটার মধ্যে, একটা হচ্ছে বটল গ্রিন কালার আর একটা হচ্ছে সুন্দর একটা অফ হোয়াইট কালার। এই যে সুন্দর একটা হোয়াইট কালার, ওয়াও, খুবই সুন্দর। আর এই সুতোগুলো হচ্ছে কিন্তু পার্ল সুতো, একটু শাইনিং, একটু খেয়াল করবেন, সুন্দর একটা শাইন করে কিন্তু। তবে এই গাউনটার প্রাইস কত পড়বে?
ছাব্বিশ।
আচ্ছা, অনলি ছাব্বিশশো টাকায় সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আমরা আরো কিছু গাউন দেখবো, অনেক গর্জিয়াস, একদমই অফার প্রাইসে।
নিচে আবার আপনার
ফিয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, জাস্ট ওয়াও, গাউনগুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইনার কিছু পিস আজকে দেখাচ্ছি। আর এগুলো একদমই অফার প্রাইস, খুবই ভাইরাল কিছু ডিজাইন, কারণ এগুলো আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি। বোম্বে কালেকশনের গাউনগুলো, আখি ফ্যাশনের গাউনগুলো কিন্তু অনেক সুন্দর এবং একটু ডিফারেন্ট। সো যারা এগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আখি ফ্যাশনে। পুরো গাউনটা এভাবে ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া। ব্যাক সাইডটা হচ্ছে এইভাবে গর্জিয়াস কাজ করা, ফ্রন্টে ব্যাকে সিমিলার কাজ, আপনি একটু খেয়াল করবেন, সিমিলার কাজ ফ্রন্টে ব্যাকে, এবং সাথে সালোয়ার থাকবে ম্যাচিং এবং এটার ভিতরে ইনার থাকবে। ওকে, ক্যান কেন আছে ভাই? ওড়নাটা একটু দেখান ভিউয়ার্স। এটা ওড়নাটা খুবই গর্জিয়াস, ওড়নাটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। ওড়নাটা হবে পিওরের মধ্যে, পুরো ওড়নাটা টপ টু বটম গর্জিয়াস কাজ করা, ওয়াও, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর একটা গাউন, নিজেরাই দেখুন কতটা সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, এই গাউনগুলো প্রাইস ছিল ফোর থাউজেন্ড, যেটা খুবই রিজনেবল প্রাইস। তার উপরে আপনারা একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে ধামাকা অফার, শেষ অফারে আপনারা পাচ্ছেন, লিমিটেড স্টকে আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই সুন্দর গাউনটা। আরেকটা কালার আছে, আমরা সেটাও একটু খুলে দেখাচ্ছি, কারণ কালারটা খুবই সুন্দর। দেখুন, ওয়াও, রেড কালার, বোল্ড একটা কালার, রেড কালার। তবে এটার প্রাইসও সেম পঁয়ত্রিশশো, তাই না? ফ্রন্টে ব্যাকে সেম কাজ। ওকে, নেক্সট আমরা আরও কিছু গাউন দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন যেটা দেখছি এটা খুবই ফেমাস একটা ডিজাইন বলা যায়, অসম্ভব সুন্দর বিশাল ঘেরের একটা গাউন। পুরো গাউনটা ডিজাইনার কাজ করা আছে, পুরো গাউনটা দেখুন সুন্দর করে পার্ল সুতোর গর্জিয়াস ভাবে একটা কাজ করা আছে পুরো গাউনটা। দেখুন গলাতেও সেম কাজ, আর হাতাতে হাতাটা অ্যাডজাস্ট করা আছে, হাতাতে প্যানেল করা। এবার আমি এটার ব্যাক সাইডটা দেখাবো, কারণ ব্যাক সাইডটা হচ্ছে খুবই গর্জিয়াস কাজের। ওয়াও, জাস্ট ওয়াও,
সামনে পেছনে
সেম কাজ। এটার সালোয়ার ওড়নাটা কিরকম হবে? সালোয়ারটা হবে চুড়িদার আর ওড়নাটা পিওরে, তাই না?
হ্যাঁ
ওড়নাটা হবে পিওরের। আচ্ছা, এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটার অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা একটা ব্লু কালার আছে, আর ভিতরে ইনার থাকবে, can can থাকবে। বাকি কালারগুলো আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন, ওয়াও, কালার মারাত্মক সুন্দর, চকলেট কালার। চকলেট কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আরো কালার আছে, আমরা সব কালারগুলো দেখাবো। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে red maroon colour, red maroon colour, red না কিন্তু রেড মেরুন টাইপের যে কালার, একদম ডিপ রেডও বলতে পারেন। ওকে, আরো কালার আছে, আমরা দেখাচ্ছি। অসম্ভব সুন্দর গাউনগুলো। দেন আছে হচ্ছে ওয়াও, বোল্ড একটা কালার, ব্ল্যাক। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো টাকায় ফ্রন্টে ব্যাকে কাজ করা গর্জিয়াস কাজ করা গাউন পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে, আর হ্যাঁ, এটা কিন্তু হাইনেকের মধ্যে হবে, পুরো ড্রেসটাই গর্জিয়াস ভাবে কাজ করা।
সাথে কলার আছে,
ওকে, আরেকটা কালার আছে, এইটা কিন্তু হচ্ছে রেড কালার, ঠিক আছে। আরেকটা ছিল একটু ডিপ রেড, আর এটা হচ্ছে আপনার একদম সিঁদুর রেড যেটাকে বলে সেই কালারটা। তো এই ড্রেসটার প্রাইসও পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, যেটা হচ্ছে একদমই অফার প্রাইস। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শেরওয়ানি স্টাইলে একটা গাউন। এটার উপরে পার্টটা ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি আগে একবার দেখিয়েছিলাম, আপনাদের খুবই পছন্দের একটা গাউন বলা যায়। এই যে দেখুন, নিচে অনেক সুন্দর করে একটা কাজ করা, পুরো গাউনটা হচ্ছে লেমন কালারের ডিজাইনার কাজ করা, এবং এখানে দেখুন এই বাটনগুলো কিন্তু সেট করা। আর হাতাটা হবে ফুল স্লিভ, যেটাতে সুন্দর করে কাজ করা আছে। এটা ব্যাক পোর্শনটা আমি আপনাদের দেখাচ্ছি। ব্যাক পোর্শনটা খুবই গর্জিয়াস ভাবে করা আছে, খুবই গর্জিয়াস। এটা ভিতরের পার্টটা আমি যদি আপনাদেরকে দেখাই, ভিতরের পার্টটা যেটা রয়েছে এই যে ইনারের পোর্শনটা হবে এইটা। এটা হচ্ছে ভিতরের পার্টটা সেটিং করার পরে আউটলুকটা, বাট পরলে অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, এটার হচ্ছে সালোয়ারটা হবে আপনার চুড়িদার, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, পুরো ওড়নাটা হচ্ছে চারপাশে সুন্দর করে প্যানেল থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা। এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি। ভিউয়ার্স, অন্য যে কালারটা আছে সেটা হচ্ছে রেড কালার। এই দুইটা কালারই অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হবে, একটা রেড একটা লেমন। আর এটার প্রাইসও পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো ভিউয়ার্স, এই যে সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম একদমই অফার প্রাইসে, যারাই নিতে চান চলে আসবেন আখি ফ্যাশনে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে আখি ফ্যাশন, তাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলায়। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।